সকলকে স্বাগতম লেডিবরান্ড ক্রিয়েশন চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো Full Circle Long Skirt. আপনারা দেখুন, খুব সুন্দর এই স্কার্টটা আপনারা নিজেরাই এখন বানাতে পারবেন, খুব ভালো লাগবে, নিজে বানিয়ে পরবেন। তার জন্যেই আমি আপনাদেরকে শেখাচ্ছি, আপনারা শিখুন, তারপর সঙ্গে থাকুন। সবথেকে বড় কথা, আমার সঙ্গে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, আমি যেন আরও আরও অনেক অনেক ভিডিও আপনাদের সামনে দেখাতে পারি। আসুন, একটা Full Circle Long Skirt বানাতে কি কি লাগে। প্রথম আমাদের লেন্থ, ওয়েস্ট, হিপ, ঝুল, কোমর, হিপ, আমাদের এই তিনটে মাপ লাগবে। প্রথমে আমি এইটা পার্ট ওয়ান করেছি, এটা পার্ট টু করেছি, আর তারপরে বেল্ট করেছি। পার্ট ওয়ানে আমি চার ভাঁজের কাপড় নিলাম, নিয়ে এই কোমরের এই পোর্শনটা আমি ওই সালোয়ার প্যান্টে যেমন ওপরে পট্টিটা থাকে, আমি ঠিক ওই রকমই সালোয়ার প্যান্টেরই পট্টির মতন একটা আলাদা পার্ট বার করে নিয়েছি। এই এখান থেকে এই মাপটা আমি, এর কোনো ফর্মুলা নেই, এর ফর্মুলা হলো আমাকে প্রথমে এই মাপটা বার করতে হবে, কত এই সার্কেলটা আমার কত থাকতে হবে, সেটা হচ্ছে আপনার ওয়েস্টের একের চার প্লাস এক ইঞ্চি প্লেট, সাড়ে নয় প্লাস এক ইঞ্চি সাড়ে দশ, এই জায়গাটা আমার সাড়ে দশ থাকতে হবে। তার জন্য আমি এই কোণা থেকে আমি বারে বারে একটু ফিতে দিয়ে না আমাকে এরকম করে না রাউন্ড করে দেখবো। যদি দেখি আমার এই পোর্শনে সাড়ে আট হচ্ছে তাহলে আমি একটু নিচে নামবো, যদি দেখি আমার এখানে সাড়ে নয় হচ্ছে তাহলে আর একটু নিচে নামবো। যেই দেখবো আমার সাড়ে দশ ইঞ্চিটা এখানে এসে গেছে, তখন আমি এখানে একটা পয়েন্ট এখানে একটা পয়েন্ট করে দেবো, এবং এই পয়েন্ট আর এই পয়েন্ট যেন সমান থাকে, তাহলে আমি সাড়ে দশ ইঞ্চি এখানে পেয়ে গেলাম। আর এখানের এই চওড়াটা কি করে পাবো? চওড়াটা হচ্ছে আমার হিপ আছে, হিপ বিয়াল্লিশ, বিয়াল্লিশের একের ছয় হচ্ছে সাত ইঞ্চি, তাহলে এখান থেকে সাতে পয়েন্ট করব, এখানে সাতে পয়েন্ট করব, তাহলে আমরা এটা পয়েন্টে পয়েন্টে মিলিয়ে দিলাম। এটা আমি আমার ওই সালোয়ার প্যান্টের মতন যেমন আমাদের একটা বেল্ট থাকে, আমি স্কার্টটার মধ্যে এরকম বেল্ট টাইপেরই রেখেছি। এটা হচ্ছে একটা বেল্ট। এরপরে চলে এলাম, এখানে আমার সাত ইঞ্চি আছে, তাহলে সাতের থেকে আমি সাঁইত্রিশ থেকে সাত বাদ দিলে কত থাকে, তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি থাকে লম্বাটা। তিরিশ থেকে আমি আবার ওপরে একটা দুই ইঞ্চি চওড়া বেল্ট লাগাবো, তাহলে এই বেল্টটা লাগাবো, তাহলে তাহলে তিরিশ সাঁইত্রিশ থেকে সাত বাদ দিলে তিরিশ থাকে, তিরিশ থেকে দুই ইঞ্চি বেল্ট বাদ দিলে থাকে আঠাশ, তাহলে এই ঝুলটা আমার আঠাশ হতে হবে, এইটা আঠাশ হতে হবে, মানে আর কি তলার যে লম্বাটা। এরপরে আমাকে এই পোর্শনটা কি করে বার করবো, জাস্ট এটা আমি এখানটায় ফেলে দেবো, এটা এখানে তুলে এনে এখানে রাখবো। যদি বা আমার এখানে একটু বেশিও বা থাকে, আমি ছোট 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 কুচি দিয়ে দিতে পারি, আবার নাও দিতে পারি। আমি এটার সাথে রাউন্ড করে আমি জাস্ট এই কাপড়টার উপরে এই কাপড়টাকে আমি এখানটায় এরকম করে ফেলে দেবো। ফেলে দিয়ে আমি এখান থেকে আঠাশ ইঞ্চিটা নিয়ে এখানে একটা আঠাশ ইঞ্চিতে পয়েন্ট করে এই দুটো মিশিয়ে দেবো। তাহলে আমার টোটাল এখানে এটা আঠাশ ইঞ্চি, এটা সাত ইঞ্চি আর এটা দুই ইঞ্চি, তাহলে টোটাল হয়ে গেল, লেন্থ হয়ে গেল সাঁইত্রিশ ইঞ্চি। তাহলে আমার ফুল সার্কেল লং স্কার্টের আমার সাঁইত্রিশ ইঞ্চি ঝুল পেয়ে গেলাম। তাহলে আর বেল্ট হচ্ছে, আমার বেল্ট কাটতে হবে কিভাবে, আমার এটা চওড়াটা নেবো পাঁচ ইঞ্চি, কারণ ওটাকে আমি যখন দু ভাঁজ করবো, দু ভাঁজ করলে আমাকে দুই দুই ইঞ্চি দুই দুই দুদিকে দুই আর এপাশে দুই থাকবে, চার ইঞ্চি থাকবে। আর আমার হচ্ছে গিয়ে এক ইঞ্চি হচ্ছে আমার বেল্টটাকে মোড়াবার জন্য, প্লেট দেওয়ার জন্য। তাহলে সাঁইত্রিশের সঙ্গে দেড় ইঞ্চি ফোল্ড, তাহলে হলো সাড়ে সাড়ে আটত্রিশ। তাহলে আমার একটা সাড়ে আটত্রিশ লম্বা এবং পাঁচ ইঞ্চি চওড়া একটা বেল্টের কাপড় লাগবে। এই ছিল আজকে আমার ড্রয়িং। আর আমি এরপরে কাটিং কাটিং তারপরে সেলাই দেখাবো। আর আপনারা অবশ্যই সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবার শুরু করা যাক আমার কাপড়ের ওপর ড্রয়িংটা। ড্রয়িংটা করে নিচ্ছি। সাড়ে দশ ইঞ্চি গোলাইটা নিয়ে নিচ্ছি। গোলাই মানে যেখানটায় বেল্ট লাগাবো সেই পোর্শনটা সাড়ে দশ ইঞ্চি, আর আর এটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি মানে লম্বাটা দিয়ে একটা পার্ট কেটে নিয়ে নেওয়ার পরে আমি আর একটা একসঙ্গে দুটো পার্ট কাটতে পারতাম, যেহেতু এখানে আমার বুদ্ধ মূর্তির প্রিন্টটা রয়েছে সোজাভাবে, সেই জন্য আমাকে দেখে কাটতে হচ্ছে। একটা কেটে নিয়ে তারপরে আর একটা সেইভাবে কাপড়ের ভাঁজটাকে করতে হবে। করে নেওয়ার পর আর একটাকে আমি আর একটা পার্ট পিছনের পার্টটাও কেটে নিচ্ছি। এরপরে বাকি সমান করে কেটে নিয়ে বাদ বাকিটা আমি দু ভাঁজ করে পার্ট টু এর যে ড্রয়িংটা সেটা আমি কাটবো। এটা আমার যখন কাটা হয়ে যাবে এরপরে পার্ট টু এ চলে যাব। খুবই সোজা এই ড্রয়িংটা, খুবই সোজা এবং কাপড় কাটাও খুব সোজা। এবারে এটা পার্ট টু এর ওই মাথার কাছে বসিয়ে দেবো, দিয়ে তলার যে ঘেরটার সাথে মাপে মাপে থাকবে, আর বাকি আঠাশ ইঞ্চি লম্বা আর গোলাই যেরকম হবে, কাপড়ের যেরকম বহর সেই অনুযায়ী যতটা গোলাই হবে, যতটা ঘের হবে আর কি হবে। একটু তলায় কম পড়ে গেছিলো, একটু জোড়া জোড়া পড়বে, সেই জোড়াটা দিয়ে দিতে হবে। এটা জোড়াটা ব্যাস, এটা খুবই ইজি এটা করা। এরপরে বেল্ট কেটে নেব।
সাড়ে আট ইঞ্চি লম্বা আর পাঁচ ইঞ্চি চওড়া।
বেল্ট আমার এবার আমি একটু দেখে নিচ্ছি কাপড় কাটার পরে, এবং বসিয়ে দেখে নিচ্ছি যে আঠাশ ইঞ্চি লম্বা আর সাত ইঞ্চি লম্বা আর এদিকে দুই ইঞ্চি বেল্ট। এগুলো পরপর ঠিক সাজিয়ে দেখে নিন আপনারা কিভাবে কাটিং করলাম। এরপরে আমি সেলাইয়ে চলে যাব। সাত ইঞ্চি যেটা লম্বা সেইটার সাথে আমি আঠাশ ইঞ্চি লম্বার যে ওটা আমি জোড়া দিয়ে দিচ্ছি এখন।
দুটো পার্ট একসাথে জোড়া দেওয়ার পরে আর একটা উপর থেকে চাপ সেলাই দেওয়া হবে, কারণ যাতে ভালো মতো বসে আর কি। সেলাই করার পর এরপর আমি একইভাবে আর একটা পার্টের পার্ট যে আছে সেটাও এই সেমভাবে দুটো পার্টকে জুড়িয়ে নেব। এই স্কার্টটা বানানো খুবই সোজা এবং বানানোর পর বেশ ভালোই লাগে দেখলাম। স্কার্ট তো অনেক রকমেরই আছে, এটা একটা একরকম। এরপরে ওপর থেকে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, কারণ কি যাতে আর কি খুব ভালো বসে যায় সেলাইটা। দুটো সেলাই পরপর দিয়ে দিলেই হতো, কিন্তু দিলাম না এই কারণে, এটা স্কার্ট ওপর থেকে একটা চাপ যেটা এখানে জয়েন্ট আছে ওই জায়গাটা সেলাইটা থাকলে ভালোই লাগবে। এরকম সেমভাবে আমি আর একটা পার্টও করে নিচ্ছি। এটা করে নেবার পর আমি দুটো পার্ট যে জোড়া হয়ে গেল, এবারে পিছনের অংশটা জোড়া দেব আর সামনের দিকে ফোল্ড করে দুটো যে আমি দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছি সেটা দুটো করে মানে প্লেট মতো দেব। প্লেট মতো দেওয়ার পরে আমি ওখানটায় আমি ডিজাইন করে নেব বোতাম বসিয়ে, সামনের দিকে থাকবে। এখন দেখা যাচ্ছে দেখুন, এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে সেলাই করে নিচ্ছি, কারণ আমি দুটো মানে আমার সামনে এই স্কার্টটার সামনের দিকে আমার বোতাম থাকবে, কারণ এটা দুটো সাইডে সাইডে কোনো সাইড মানে ডান দিকে থাকছে না, এটা মিডিলে থাকছে। আমার বড় একটা বোতাম দিয়ে ওটা আটকানো। দুটো স্কার্টের দুটো মুখোমুখি আমি প্লেট দুটো দিয়ে নিলাম। দিয়ে নেবার পর পিছন দিকটা আমি সেলাই করে দিচ্ছি। এই স্কার্ট কিন্তু খুব সুন্দর, আপনারা আপনারা নিজেরা বানাবেন, দেখে খুবই ভালো লাগবে। আর সাথে থাকবেন, কখনো কোনো প্রবলেম হলে আমাকে মেসেজে জানাবেন। যদি কোনো ধরুন আপনারা বানাবার সময় কোথাও আটকাচ্ছে, আমি অবশ্যই তার রিপ্লাই দেব। এটারও আমি একটা চাপ সেলাই দিয়ে দিলাম।
খুবই সোজা। এটা সেলাই করার পরে আমার এবার চলে যাব বেল্ট, বেল্ট লাগাতে হবে। বেল্ট লাগানোর পরে আমাকে প্লেট লাগালেই প্লেট তলার যে ঘের, ঘেরের যে প্লেটটা ওটা সেলাই করলেই আমার স্কার্ট কমপ্লিট হয়ে যাবে। আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে, খুবই সুন্দর এটা একটা ড্রেস। এর ওপরে হালকা টপ পরলে, একটা শর্ট টাইপের টপ পরলে খুব ভালো লাগবে। আমি তো পরে দেখিয়েছি আপনাদেরকে, আপনারা দেখবেন, নিজেরাও বানাবেন। এবার বেল্টটা লাগিয়ে নিচ্ছি। আর বেল্টটা লাগাতে হবে কিভাবে, স্কার্টের মানে পেছন মানে উল্টো দিকে সেলাইটা শুরু করতে হবে। উল্টো দিকে সেলাই করে বেল্টটা কাপ মানে সামনের দিকে যেমন সায়ার বেল্ট যেমন সেলাই করা হয় ঠিক সেরকমই, মানে আমাকে যে সোজা দিকে স্কার্টের যে সোজা দিকটা সেটা দেখা যাবে, তার জন্য বেল্টটা আমাকে সোজা দিকে রাখতে হবে। আমি মোড়াবার সময় যেন সব দেখতে পারি এবং সমানভাবে যেন বেল্টটা সেলাই হয়, তার জন্য উল্টো দিকে লাগিয়ে সোজা দিকে মুড়ে দিতে হবে। একদম ঠিক সায়া যেমন সায়ার বেল্ট লাগানো হয় ঠিক সেরকম। এরপরে আমি তলায় প্লেটটা মুড়ে দিলেই আমার সেলাই কমপ্লিট হয়ে যাবে। বেল্ট লাগানো হয়ে গেল। এরপর আমাকে আমার সাদা মেশিনটা একটু গন্ডগোল করছিল, তার জন্য আমি আর একটা আর একটা মেশিনে আমি তলায় প্লেটটা দিয়ে নিচ্ছি। স্কার্টের প্লেট ওই দেড় ইঞ্চি মতো রেখেছিলাম, সেটা মুড়ে দিচ্ছি। সিল্ক জাতীয় কাপড় দিয়ে যদি বানানো হয় সেটা তলায় পিকো করে দিলে খুব ভালো লাগবে দেখতে। সেটা এটা যেহেতু কটন কাপড়, মানে বুদ্ধ প্রিন্ট, এটা খুবই ভালো লাগে। এটা কলমকারি জাতীয় কাপড়টা আর কি, আর খুব ভালো লাগে এই গরমের মধ্যে এই ড্রেসগুলো পরলে। আমার তলায় প্লেট মোড়া হয়ে গেল, আমার স্কার্ট কমপ্লিট। এই আপনারা দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।